কাঁচকলা দিয়ে এরকম পাকোড়া বানিয়ে আপনারা কে কে খেয়েছেন বলুন তো? আমার তো খেতে বেশ লাগে। ফাঁকিবাজি নাস্তা হিসেবে আমি কিন্তু আমার বাচ্চাকে এই জিনিসটা মাঝে মাঝে দিয়ে থাকি। সবজি যেহেতু খাস না, তাহলে এই কলার পাকোড়াটাই খা। ভেতরটা একদম চিকেন বলের মতো, দেখুন একদম ফুসফুসে, খেতেও খানিকটা ওরকমই লাগে। সস দিয়ে খেলে তো তারা বুঝতেই পারে না কি খাচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এইরকম কলা দিয়ে পাকোড়া বানিয়ে দেখাবো। যেহেতু কলাতে প্রচুর পরিমাণ আয়রন আছে, তাই এটি আমার স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। তাই আপনারা বাচ্চাদেরকে এটি বানিয়ে খাওয়াতে পারেন। প্রথমে কলাগুলোকে খুব ভালোভাবে সবুজ অংশ ফেলে ছুলে নিতে হবে। পাকোড়া বানানোর জন্য আমি তিনটি কলা খুব ভালোভাবে ছুলে নিয়েছি। এবার এগুলোকে গ্রেটারের ছোট অংশটা দিয়ে আমি খুব ভালোভাবে গ্রেট করে নেব। এই যে এভাবে আমি তিনটি কলা খুব ভালোভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন এগুলোকে আমি নর্মাল পানিতে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো, এতে করে কলার কষগুলো সম্পূর্ণ বের হয়ে আসবে। একইভাবে আমি দুটি পেঁয়াজকেও গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব এবং পানিতে ভিজিয়ে রাখবো। এবার আমি কাঁচকলা এবং পেঁয়াজের মিশ্রণটি থেকে এভাবে চেপে চেপে খুব ভালোভাবে পানিগুলো বের করে উঠিয়ে নেব। এই তো আমার কলার পানি ঝরানো শেষ। এখন আমি এতে পাকোড়া বানানোর জন্য প্রয়োজনীয় উপকরণগুলো এক এক করে সব দিয়ে দেব। আমি পাঁচটি মরিচ দিয়ে চিলি ফ্লেক্স করে রেখেছি, সেটি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ, সামান্য জিরে ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটি রুম টেম্পারেচারে রাখা ডিম। এবার আমি ময়দা এবং কর্নফ্লাওয়ারের অল্প মিশ্রণ দিয়ে পাকোড়ার ব্যাটারটি তৈরি করে নেব। পাকোড়ার ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। এখন আমি আপনাদেরকে কয়েকটি পাকোড়া ভেজে দেখাবো।
এই যে ঠিক এরকম ব্রাউন কালার হয়ে আসলে সবগুলো পাকোড়া তুলে নিতে হবে। দেখুন এগুলো দেখতে কি সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতেও অনেক মজার। বিকেলের নাস্তায় বড় ছোট সবাই এটি খেতে পারবে। আপনারাও বাসায় বানিয়ে এটি খাবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।